হ্যালো, বিমান বাংলাদেশ সম্পর্কে তোমাদের ধারণাটা কি বলো তো? হ্যাঁ, আমার কিন্তু এর আগে বিমান বাংলাদেশ সম্পর্কে যা শুনেছি সবসময় নেগেটিভ রিভিউই শুনেছি, কিন্তু কখনো নিজে চড়া হয়নি। এই প্রথম কক্সবাজার থেকে যে ঢাকা আসছিলাম, সেই সময় হচ্ছে বিমান বাংলাদেশে হচ্ছে চড়ে আসলাম।
প্লেনের সিটগুলা সবচেয়ে বাজে, কিন্তু বসলে নিজেকে মহারাজা মনে হয়।
আমি তো জানলার পাশে সিট পেয়ে বেজায় খুশি, তার উপরে আবার বাইরের ভিউটাও চমৎকার। টেক অফ, টেক অন সবকিছু হচ্ছে এখান থেকে সুন্দর মতো হচ্ছে দেখা যাবে। তো বিমান বাংলাদেশ নিয়ে কেন এত নেগেটিভ কথাবার্তা আগে শুনেছি তা কোনোভাবেই আমার বোধগম্য হচ্ছে না। আর এর মধ্যে যে চড়ার সাথে সাথে এই যে খাবারের প্যাকেটটা দিল, তোমরা দেখো এই প্যাকেটের মধ্যে যে খাবারগুলো আছে, আমি ঠিক জানি না যে বাংলাদেশে এই ঢাকা কক্সবাজার রুটে এত কিছু অন্য কোনো এয়ারলাইন দেয় কিনা। প্রথমেই একটা প্যাকেট করা সুন্দর ফ্রুট কেক, তারপরে রয়েছে একটা চিকেন স্যান্ডউইচ, যদিও এটার এক্সপায়ারি ডেটটা লিখতে ওরা ভুলে গেছে। তার সাথে দিয়েছে একটা প্রাণ ম্যাঙ্গো বার, আর দিয়েছে পানি। হ্যাঁ, আসার সময় নভো এয়ারে এসেছিলাম, তারা কিন্তু এত কিছু দেয়নি। আর নভো এয়ারকে নিয়ে না বললেই পারছি না, ওরা কিন্তু আমরা বারোটার টিকিট কেটেছিলাম, সেই ফ্লাইটটাই ক্যান্সেল করে দিয়েছে। আমাদেরকে পরে আসতে হয়েছে রোজার সময় সকাল সাতটার ফ্লাইট, মানে এয়ারপোর্টে হচ্ছে গিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে ছয়টার মধ্যে উপস্থিত হওয়া সে কি এক প্যারা। তার মানে ওরা কিন্তু একদম বেশি কমার্শিয়াল করতে যেয়ে এই যে আমার মতো প্যাসেঞ্জারদেরকে কিন্তু একদম হারিয়ে ফেলছে, এটা কিন্তু ওরা বুঝতে পারছে না। তো যাই হোক, আগে বিমান বাংলাদেশের খাবারটা খেয়ে দেখি। হ্যাঁ, খেতে কিন্তু বেশ টেস্টি, বোঝাই যাচ্ছে একদম ফ্রেশলি এই কেকটা তৈরি করে প্যাকেট করে দেওয়া হয়েছে, কোনো ভুগিচুগি এখানে নেই। যেহেতু আমি এসেছি নভো এয়ারে, তাহলে সবকিছু তো নভো এয়ারের সাথেই হচ্ছে আমি তুলনা করবো নাকি? হ্যাঁ, চিকেন স্যান্ডউইচটাও কিন্তু আসলে ভিতরে চিকেন টিকেন দেয়া, হ্যাঁ বেশ কিন্তু মজা। আর নভোতে শুধুমাত্র ব্রেডের মাঝখানে এক পিস স্লাইস হচ্ছে চিজ দেয়া ছিল, আর কিছু না, ভুয়া টাইপের আর কি, বুঝতে পেরেছো? হ্যাঁ, কখনোই কেবিন ক্রুদের ভিডিও করা উচিত না, কিন্তু এক পলক দেখা যায়। হ্যাঁ, তো তোমাদের জন্য এই এক পলক হচ্ছে গিয়ে একটু ভিডিও ক্লিপ রেখে দিলাম, যদিও হচ্ছে ভিডিও করাটা আমার ঠিক হয়নি, আপুর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু তোমাদেরকে এটা বুঝতে হবে, আগে বিমান বাংলাদেশ নিয়ে যে কমপ্লেনগুলো শুনতাম যে সব এক্সপায়ার্ড ওভার কেবিন ক্রুরা হচ্ছে গিয়ে এই ফ্লাইট পরিচালনা করে, কিন্তু এবার দেখি আমার জন্য আরো সারপ্রাইজ, উনি আমাকে সুন্দর করে আবার একটা জুসও দিয়ে গেল। হ্যাঁ, এত খাবার দাবার একটা মাত্র চল্লিশ মিনিটের ফ্লাইটে, ভাবা যায়? আরও আমি সারপ্রাইজ হয়েছি যখন আমি এই ফ্লাইট থেকে নামি। দেখো, এই ফ্লাইটে যে এই সবাই প্যাসেঞ্জারদেরকে যে হচ্ছে টার্মিনালে নিয়ে যাওয়া হবে, সেই জন্য দুটো বাস আমাদের জন্য এসেছে। আর এখানে লেখা হচ্ছে পা দিবেন না। হ্যাঁ, আসলে এই প্লেনের মধ্যে পাতা ঠিক না, তোমরা হচ্ছে সুন্দর করে হচ্ছে গিয়ে উঠে সুন্দর করে বসবে, হ্যাঁ কুচি খুশির সহিত, যেন হচ্ছে গিয়ে আদবের কোনো ঘাটতি না হয়। আর এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটা শুধু আমার একার জন্য।
এই দেখেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সার্ভিস দেখেন, হ্যাঁ একজন যাত্রীর জন্য একটা গাড়ি, হ্যাঁ তাও কত পঞ্চাশ সিটের গাড়ি, পঞ্চাশ না হবে আর কি তিরিশ চল্লিশ কিছু একটা। এরকম সার্ভিস পৃথিবীর কোথাও পাবেন? পৃথিবীর কোথাও পাবেন না।
এই যে এটা হচ্ছে নভো এয়ারের পচা বাস, আর এটা হচ্ছে বিমান বাংলাদেশের উড়াধুরা বাস। এত পামপট্টি দেওয়ার পরেও যদি বিমান বাংলাদেশ আমাকে স্পন্সর না দেয়, তাহলে কি আর বলবো, তোমরাই বলে দাও। ভালো থাকবে।